আমরা কারা বলছেন না কেন? ভয় লাগছে শাসক মারবে? এভাবে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। আমরা কারা? আমরা কারা?
হ্যাঁ, টিকটকার, টিকটকার অ্যাটিটিউডটা দেখেছেন? টিকটক সেলিব্রিটি হতে চাচ্ছে। কার মতো? ওই বাংলাদেশের মিজানুর রহমান আজহারির মতো। এনার কাছে আবার উনি নাকি জাহান্নামের কুকুর। মানে দেখছে বড় বড় আলেমরা ওই অ্যাটিটিউড দেখিয়ে দেখিয়ে ভাইরাল হয়ে গেছে সারা বিশ্বে, পৃথিবীতে। তা এখন ইনি একটু অ্যাটিটিউড দেখাচ্ছে টিকটকারদের মতো। মানে টিকটকাররা যেভাবে অ্যাটিটিউড দেখায় ঠিক সেইভাবে, মানে টিকটক হুজুরদের মতো আর কি ভাইরাল হতে যাচ্ছে। আর হ্যাঁ ভাই, শুধু তাই নয়, আবার এদিকে দেখুন একজন আরেকজনকে আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ, নাউজুবিল্লাহ। দেখুন,
saukat molla যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
হ্যাঁ ভাই, এই ভিডিওটা আমাকে দেখিয়ে অন্তত বিশ পঞ্চাশ জন, দেখো ভাই তোমার saukat molla, মানে আমাকে বলছে তোমার saukat molla allah হয়েছে, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তোমার saukat molla নাকি আল্লাহ হয়েছে। আরে ভাই, প্রথম কথা, ও আমার শওকাত কেটা বলেছে তোমার ভাই? কে বলেছে ভাই? কোন ভিডিওতে বললাম যে আমার শওকাত? আচ্ছা যাই হোক, শওকাত ছাড়াই হোক, কিন্তু শওকাত কোথায় দাবি করলো ভাই যে আমি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ? কখন দাবি করলো? তিনি কি দাবি করেছেন যে হ্যাঁ ওই অন্য পীরদের মতো আমার উপরে দরুদ পড়তে হবে, আমার উপরে দরুদ না বলে বিশ্বের সময় নামাজ হবে না, মানে নিজেকে নবী দাবি করছে, অন্যের মতো কি তিনি কি দাবি করেছেন? আরে ভাই, এই যে মানুষটা, এই যে TMC র হয়তো নেতা ইনি একজন, ইনি যে কথাটা বলেছেন এ উত্তর আমাকে দিতে হবে কেন? সে ভুল করেছে না ঠিক করেছে এ উত্তর আমাকে দিতে হবে কেন? আমার উত্তর দেওয়ার আগে জাস্ট একটা ছোট্ট ক্লিপস দেখুন, জাস্ট দেখুন।
পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে সেই অনাদি আদিম কাল থেকে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ঈশ্বরের আর কোনো দ্বিতীয় রূপ নেই। আমরা যে আল্লাহ বলুক আর ঈশ্বর বলুক আর গড বলুক, ঈশ্বর একটাই।
বলেন, এই উত্তরটা আমার কাছে চাওয়ার আগে দেখুন, একটা মহিলা, শুধু মহিলা নয়, একজন অমুসলিম, আমার যত ধারণা ইনি একজন অমুসলিম, তিনি উত্তর দিয়ে দিয়েছেন। জাস্ট একটু বোঝানোর জন্য ভিডিওটা দেখালাম, বা যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে উত্তর দিয়েছে যে পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একজনকেই চিনি, ঈশ্বর বলেন, গডস বলেন, আল্লাহ বলেন, তিনি হচ্ছেন এক ও অদ্বিতীয়, তার সঙ্গে কোনো শরিক চলে না, তার সঙ্গে কোনো শরিক নেই। একজন হিন্দু মহিলা ক্লিয়ার বলে দিয়েছে। এতে আমাদের আর উত্তর দেওয়া কিসের প্রয়োজন ভাই? এ তো একদম সাধারণ একটা বাচ্চা বলে দেবে যে এই যে মানুষটা শওকাত মোল্লাকে আল্লাহ বলে দিল, এটা অবশ্যই তিনি শিরিক করেছেন। শুধু শিরিক না, তিনি কুফরি করে ফেলেছেন। তানার এক্ষুন তওবা করে, ইমিডিয়েটলি তওবা করে তানার ফিরে আসা দরকার, অবশ্যই জরুরিভাবে দরকার। তো এই কথাটা যে ইনি যে TMC র একজন নেতা বলে, যারা TMC র পক্ষে কথা বলে বা TMC র সাপোর্টে যাদের কথা যায়, এনার কথা তাদের মেনে নিতে হবে। এত সহজ? আপনাদের মতো ইমান কি এত ঠুনকো যে আমার উপরে দরুদ না পড়লে নামাজ হবে না বিশ্বের মুসলমানের, এটাকে আপনারা মেনে নিয়েছেন? হ্যাঁ, আমার আল্লাহর কাছে যেমন চাওয়া যাবে, রসুলের কাছেও তেমন চাওয়া যাবে, মানে আল্লাহ আল্লাহ রসুলের এক করে দিয়েছে, এটাকেও আপনারা মেনে নিয়েছেন। আমার দিকে তাকালে সগিরা কবিরা গোনা মাফ হয়ে যাবে, এটাকে আপনারা মেনে নিয়েছেন। রসুলের উপরে যেমন দরুদ পড়তে হবে, আমার উপরে তেমন দরুদ পড়তে হবে, এটাও মেনে নিয়েছেন। আরো কত কিছু হাবিজাবি দাবি দাবা, যেগুলো মানে রসুলের সঙ্গে তানার অ্যাডজাস্ট করে নিজেকে নবী দাবি করার একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আপনারা সম্মান করেছেন, সেটাকে সাপোর্ট করেছেন। আপনাদের মতো ঠুনকো ইমান আমাদের নেই। আর যাই হোক, ঠুনকো নয় ভাই, এই একজন TMC নেতা বলে দেবে শওকাত আল্লাহ, নাউজুবিল্লাহ, আর সেটাকে আমরা বলবো না ভাই ও এই অ্যাঙ্গেল থেকে বলেছে মানে ও ঠিক বলেছে, ও এই অ্যাঙ্গেল থেকে বলেছে মানে ও ঠিক বলেছে। ভাই অতটা সহজ নয় ভাই। ভুল করে যে স্বীকার করে, ভুল করে যে ভুল স্বীকার করে সেই হচ্ছে মানুষ। আর যে ভুল করে অ্যাঙ্গেল দেখায়, এই অ্যাঙ্গেলটা আমি ঠিক বলেছি, এই অ্যাঙ্গেলটা আমি ঠিক বলেছি, সে আসলে মানুষের পর্যায়ে পড়ে কিনা সেটা ভাববার বিষয়। মিজানুর রহমান আজহারি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুড়ি মহিলা বলেছিল, মানে মুরব্বির জায়গায় বুড়ি মহিলা বলেছিল বলে, জাস্ট একটা শব্দ চয়নে ভুল হয়েছিল বলে তিনি কিন্তু এত বড় একটা আলেম, সারা বিশ্বে যার পরিচিতি, তিনি কিন্তু মিডিয়ার সামনে প্রকাশ্যে ক্ষমা স্বীকার করেছেন যে আমার এটা ভুল হয়েছে। তিনি কিন্তু কোনো যুক্তি দেননি যে এই কথাটা, এই শব্দটা ব্যবহার করা আমার ভুল হয়েছে। আপনার এই ভাইজান, আপনার এই ভাইজান যাকে আপনারা রসুলের আসনে বসিয়েছেন, যাকে আপনারা রসুলের কাতারে দাঁড় করে দিয়েছেন, তিনি কি একটাও ভুল করেননি? এই যে দু হাজার ষোলো সাল থেকে এখন এই দু হাজার পঁচিশ সাল, মানে এই আট নয় বছর যে শুধু ভাইরাল হওয়ার জন্য, একটু আলোচনায় আসার জন্য, সমাজে পরিচিতি পাওয়ার জন্য, কখনো নিজেকে রসুলের সঙ্গে তুলনা, কখনো নিজের উপরে দরুদ না বললে বিশ্বের মুসলমানের নামাজ হবে না, আল্লাহর কাছে যেমন চাওয়া যাবে রসুলের কাছে তেমন চাওয়া যাবে, আল্লাহ আল্লাহর রসুলকে এক করে দেওয়া, এত কিছু করলো, এগুলো কোনো ভুলের মধ্যে পড়ে না, এগুলো কোনো ভুল নয়। এর জন্য কোনোদিন যার আমরা এক বিন্দু পরিমাণে ক্ষমা স্বীকার তো দূরের কথা, সামান্য পরিমাণে অনুতপ্ত হতে দেখিনি যে আমি এটা হয়তো ভুল করে বলে ফেলেছি। তিনি শুধু যুক্তি দেখায়, যুক্তি যে দেখেন এই অ্যাঙ্গেল থেকে আমি ঠিক বলেছি, দেখেন এই অ্যাঙ্গেল থেকে আমি ঠিক বলেছি। saukat molla যত বড় নেতা হোক না কেন, তিনি তো কোনোদিন দাবি করেননি তিনি একজন বড় আলেম, তিনি তো নিজে দাবি করেননি। তিনি ওই ওই মানুষটা যে বলছে আল্লাহ, তিনি তো নিজে দাবি করেননি, নাউজুবিল্লাহ। এর পূর্বে saukat molla হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ভুল করে, মানে উনি জানেন না বলে কথার মাঝে ওটা হয়ে গেছিল। মানে যাদের ভিতরে একটু মনুষ্যত্ব আছে সামান্য পরিমাণে বোধ বুদ্ধি, তারা বুঝতে পেরেছে যে শওকত মোল্লার এটা মানে জানা ছিল না বা তার জ্ঞান কমতি থাকার কারণে এরকম একটা শব্দর জায়গায় এরকম একটা শব্দ ব্যবহার করেছে বা এরকম একটা কথা বলে দিয়েছে। সেই কথাকে নিয়ে শওকত মোল্লাকে মূর্খ, ভণ্ড, সেই কথাকে নিয়ে শওকত মোল্লা একজন মূর্খ, একজন জাহেল, সে আবার নেতা হয়েছে, কত রকম কথা তাকে শুনতে হলো। যে ষোলো সাল থেকে ভণ্ডামি করে আসছে, শুধু ভণ্ডামি না, সমাজটাকে নষ্ট করে দিচ্ছে, ভণ্ডামির উপরে ভণ্ডামি, তার উপরে ভণ্ডামি, তার উপরে ভণ্ডামি। কখনো জাহান্নামের কুকুর একজনকে বলে ক্ষান্ত হয়নি, বড় একজন আলেমকে পর্যন্ত বলে দিয়েছে উনিও জাহান্নামের কুকুর নয় তো, ওদের যারা সাপোর্ট করবে তারাও জাহান্নামের কুকুর, মানে জোর গলায় বলে দিচ্ছে। তাকে নিয়ে কোনো সমালোচনা নেই। কোথাকার কে কোনো TMC র নেতা মাথায় টুপি দিয়ে যা জাস্ট একটু গেট আপ দেখে বোঝা যায় যে ইসলামিক জ্ঞান এনার ভেতরে কিছুই নেই। আসলে আমি তাকে ছোট করছি না, যে তেনার ইসলাম সম্পর্কে কোনো ধারণাই নেই, ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই তার ভিতরে নেই, হয়তো মুসলিম ওই শব্দটা ব্যবহার করে ফেলেছে। তাই নিয়ে ভাই তোদের শওকত মোল্লা নাকি আল্লাহ হচ্ছে, তোদের saukat molla allah হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তোদের মুখে ভাই এই কথাগুলো একটু আটকায় না। আগে গেট আপ দেখ, আগে গেট আপটা দেখ যে এই মানুষটা আসলে জেনে শুনে বলছে কথাটা না ভুল করে বলছে।
এ উত্তর আবার কেন দিতে হবে ভাই? এ উত্তর তো দিয়ে দিয়েছে একজন মহিলা, তাও আবার শুধু আমাদের ধর্মের মহিলা নয়, হ্যাঁ অমুসলিম মহিলা। আমাদের আবার কি উত্তর দিতে হবে? ভুল ভুলই, এবং ভুল করে যে স্বীকার করে সেই হচ্ছে মহৎ মানুষ, সেই হচ্ছে আসল মানুষ। আর যে ভুল করে স্বীকার করতে জানে না, যে মনে করে আমার মুখ দিয়ে সর্বদাই সঠিক কথা বার হয়, ভুল একটাও বার হয় না, তিনি তো দাবি করছেন তিনি একজন ফেরেশতা। ফেরেশতাদের দ্বারাই ভুল হয় না। এখন সেই রকম ফেরেশতার যে কত রিপোর্ট আছে, কত কি আছে, জাস্ট এখন মানুষের মুখে মুখে সেই কথাগুলো ফুটে উঠছে, ফুটে। জাস্ট একটা ক্লিপ দেখুন।
আচ্ছা, আব্বাস সিদ্দিকী বলছেন আমার মুখের দিকে তাকাও, ছোটখাটো গোনা মাফ হয়ে যাবে।
আব্বাস সিদ্দিকীর মুখের দিকে কি তাকাবো? উনি নিজে একটা পাপী মানুষ, ওনার ওনার মুখের দিকে তাকাতেই আমাদের রুচিবোধ আসে না, তো আমরা ওনার মুখের দিকে কিভাবে তাকাবো? আমাদের নিজেদের রুচিবোধ আসে না ওনাদের ওনার মুখের দিকে তাকাতে। উনি একটা ভণ্ড পীর।
এই ক্যানিং টুতে এলে ওনাকে আমরা ঝাঁটা মারতে মারতে দূর করবো এখান থেকে।
হ্যাঁ ভাই, আজকে ফুরফুরা শরীফের একটা পীরজাদাকে এমন ভাষায় বা এমন ভাবে কথা বলার সাহস এর আগে কিন্তু কেউ করেনি। এখন কেন করছে? কারণ এই এনার কীর্তিকলাপ দেখে, এনার কাজ কারবার, কথাবার্তা দেখে এরা এই কথাগুলো বলার সাহস পাচ্ছে। ইনি যদি পীরের জায়গায় থাকতো, ইনি যদি পীরজাদার জায়গায় থাকতো, তাহলে এনারা এই মহিলাগুলো বা এই মানুষগুলো এমনভাবে কথা বলে তাকে আক্রমণ করার সাহস পেত না। মানে একজন ফুরফুরা শরীফের পীরজাদাকে এমনভাবে কথা বলার সাহস তারা করতো না। আজকে কেন করছে? কারণ এরা নিজের সম্মান নিজেরা রাখেনি, কি করে থাকবে? একজন সাধারণ একজন এমএলএ, যার ভিতরে ইসলামিক কোনো জ্ঞান নেই, ইসলাম সম্পর্কে যার কোনো ধারণাই নেই, ইসলাম সম্পর্কে তিনি জানেনই না, তাকে নিয়ে জাহান্নামার কুকুর, সাধারণ মানুষের কোনো নেতাকে, কখনো কোনো আলেমকে, বড় বড় আলেমকে জাহান্নামের কুকুর, কখনো কাউকে ঘরে ঢুকে পিটবো, কাউকে বেঁধে পিটবো গাছের গায়ে, এই ধরনের ভাষা যে প্রয়োগ করে, এই ধরনের ভাষা যে ব্যবহার করে, তার ভিতরে কতটা আলেমী জ্ঞান আর আসলে তার সার্টিফিকেট জাল না সঠিক, এখন এই ধরনের মহিলাগুলোও বুঝতে পেরেছে। তাকে আর কত সম্মান দেবে? যে অপরকে সম্মান করতে জানে না, তার কিভাবে সম্মান দেয় মানুষ? এইভাবে চলতে থাকলে আস্তে আস্তে ফুরফুরার এইসব পীরজাদা, এই ধরনের পীরজাদাদের নাম নিশানা মাটির সঙ্গে মিশে যাবে। আর সেই দিন আর বেশি দূরে নেই, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন এই সমস্ত পীরজাদা যেমনভাবে অপমানিত হয় বিজেপির কিছু কিছু নেতাগুলো, যেমনভাবে অপমানিত হয় এই শাসক দলের কিছু কিছু নেতাগুলো, ঠিক সেইভাবে অপমানিত হবে এই সমস্ত পীরজাদাগুলো।
খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। কারণ যার মুখের কোনো লাইসেন্স হয়নি, যিনি সর্বদাই মানুষকে গাছে বেঁধে পেটার হুমকি দেয়, ঘরে ঢুকে মারার হুমকি দেয়, জাহান্নামের কুকুর বলে, জাহান্নামি বলে, কাফের বলে, বেঈমান বলে, যার মুখে কোনো কথা একটা মানুষের জন্য আটকায় না, তাকে কিভাবে মানুষ সম্মান দেবে? তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন তো এই সমস্ত সার্টিফিকেটধারী পীরের ভক্তগুলোর কাছে এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, তারা অন্তত যেন তাদের পীরের সার্টিফিকেটটা জাল না সঠিক যেন এটা বুঝতে পারে। ফ্রেন্ডস, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।